ক্রিসপি চিকেন করার জন্য কি, চিকেনটা যদি আপনি একটু গার্লিক, অনিয়ন এবং ginger, black pepper, salt, white pepper, salt দিয়ে একটু বয়েল করে নেন 50%, ওইটা উঠে বয়েল করার পর ওটা উঠে রাখবেন, টেনশন করবেন না, এমনি চিকেনটা আঠা আঠা। তারপরে আপনি যে ফ্লাওয়ারটা ইউজ করবেন ওই ফ্লাওয়ারটা কোটেড করে দিয়ে মানে এই ফ্রাই করলে ক্রিসপি চিকেন ভালো হয়ে যাবে, সমস্যা হবে না। আমরা যেটা করি সেটা হচ্ছে চিকেনটা মেরিনেশন করি, হোয়াইট পেপার, সল্ট আর garlic powder, ginger powder, onion powder, that's it, আর কিচ্ছু না। দিয়ে একটা পানির ভিতরে গুলাই, পানির ভিতরে গুলায় ওখানে একটু ভিনেগার দিই, দিয়ে ওইটা আমরা ওভারনাইট ডুবে রাখি। ডুবে রেখে সকালবেলা ওইটা আমরা উঠাই, বাইরে রাখি, উঠালে ওর ভিতরে মেরিনেশন হয়ে যায়, কুক হয়ে যায়, ওইটাই 50% কুক হয়ে যায়। তারপরে আমরা ময়দা মাখায় ফ্রাইড করি, সারাদিন ওই কাজ চলে। ধন্যবাদ।